হাইকোর্টের ভর্ৎসনা অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। অধ্যক্ষ কি করছিলেন? কেন তিনি অভিযোগ জানালেন না? দেহ তো রাস্তায় পড়েছিল না। রাজ্যকে উদ্দেশ্য করে প্রধান বিচারপতির মন্তব্য, আর কিছু বলতে হবে না, ঝুলি থেকে বেড়াল বেরিয়ে এসেছে। অধ্যক্ষ কি করছিলেন? কেন তিনি অভিযোগ জানালেন না? দেহ রাস্তায় পড়েছিল না। হাইকোর্টে বিচারপতির ভর্ৎসনার মুখে সন্দীপ ঘোষ। একই সঙ্গে পুলিশ মেয়েটির দেহ হাসপাতালে সেমিনার রুমে পড়ে থাকতে দেখার পর টালা থানায় একটি অস্বাভাবিক মৃত্যুর অভিযোগ দায়ের করে। অস্বাভাবিক মৃত্যুর অভিযোগ সাধারণত মৃতকে যখন চিহ্নিত করা যায় না তখন দেওয়া হয়, কিন্তু এক্ষেত্রে মেয়েটি ওই হাসপাতালের চিকিৎসক ছাত্রী, তাহলে কেন অস্বাভাবিক মৃত্যুর অভিযোগ করলো সেই প্রশ্নই তোলেন আইনজীবীরা। তাতেই ক্ষুব্ধ বিচারপতির মন্তব্য যে অধ্যক্ষ কি করছিলেন, কেন তিনি অভিযোগ জানালেন না? দেহ তো আর রাস্তায় পড়েছিল না। RG Kar medical college এ ইন্টার্ন ডাক্তার ছাত্রের মৃত্যুর ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ কলকাতা হাইকোর্টের। RG Kar medical কলেজের অধ্যক্ষ সন্দীপ ঘোষকে এবার অবিলম্বে ছুটিতে যাওয়ার কথাও বললেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। তিনি না ছুটিতে গেলে আদালত প্রয়োজনে সেই মর্মে কিন্তু নির্দেশও দিতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন প্রধান বিচারপতি। এরপরই পনেরো দিনের ছুটির আবেদন করেন স্বাস্থ্য দপ্তরের কাছে, আর সেই ছুটিও মঞ্জুর হয়েছে। মামলাকারীর তরফে বিকাশ রঞ্জন ভট্টাচার্য প্রশ্ন তুলেছিলেন, অধ্যক্ষ তিনি সকালে ইস্তফা দিয়েছেন, কিন্তু বিকেলের মধ্যে জানা যায় তাকে ন্যাশনাল মেডিকেল কলেজে বদলি করা হয়েছে। শুনেই প্রধান বিচারপতি বিস্ময় করে প্রশ্ন করেন যে এত দ্রুত তাকে কিভাবে নতুন জায়গায় বদলি করা হয়, এ তো তাকে পুরস্কৃত করা হলো। তারপরই প্রধান বিচারপতি রাজ্যের আইনজীবীকে অধ্যক্ষ সন্দীপ ঘোষকে ইস্তফাপত্র ও তাকে নতুন করে হাসপাতালে বদলির চিঠি আদালতে আনার কথা বলেন। এই নিয়ে আমার কালিগ মানস নস্করের একটি রিপোর্ট দেখাবো।
RG Kar medical কলেজে চিকিৎসক ছাত্রীর মৃত্যুর ঘটনায় হাসপাতালের অধ্যক্ষ সন্দীপ ঘোষের আচরণে কার্যত অত্যন্ত ক্ষুব্ধ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। তিনি আদালতে শুনানি চলাকালীন পরিষ্কার জানান যে অবিলম্বে ওই অধ্যক্ষকে আদালতের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ছুটিতে পাঠানো হোক, না হলে প্রয়োজনে আদালত কড়া পদক্ষেপ নেবে, প্রয়োজনে আদালত নির্দেশ দেবে সেই মর্মে। যদিও তারপর পরেই জানা যায় যে তিনি পনেরো দিনের জন্য স্বাস্থ্য দপ্তরের কাছে ছুটির আবেদন জানিয়েছেন এবং স্বাস্থ্য দপ্তরের তরফে সেই ছুটি মঞ্জুর করাও হয়েছে। গতকাল মামলার শুনানি চলাকালীন যখন রাজ্যের তরফে জানানো হয় যে সকাল ন তারিখ সকাল সাড়ে নটা নাগাদ RG Kar হাসপাতালের চারতলা সেমিনার রুম রুমে মেয়েটির মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। তারপর সেই ঘটনায় সকাল দশটা দশ নাগাদ হাসপাতালের যিনি পুলিশ ইন্সপেক্টর দায়িত্বে ছিলেন তাকে জানানো হয়। তিনি সেখান থেকে সাড়ে দশটা নাগাদ টালা থানায় একটি অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় অভিযোগ দায়ের করেন। এই কথা শোনার পরই বিচারপতি প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম রাজ্যের আইনজীবীর উদ্দেশ্যে বলেন, কেন হাসপাতালের অধ্যক্ষ তিনি কি করছিলেন? দেহটা তো বাইরে কোথাও রাস্তায় পড়েছিল না। সাধারণত এই ধরনের অস্বাভাবিক আনন্যাচারাল ডেথের যে অভিযোগ, সেই অভিযোগ আনআইডেন্টিফাইড বডি যেগুলো হয়, যাদেরকে চিহ্নিত করা যায় না, শনাক্ত করা যায় না, সেই সমস্ত ক্ষেত্রে এই ধরনের অভিযোগ দায়ের করা হয়। কিন্তু এখানে তো মেয়েটি হাসপাতালেরই পড়ুয়া, আর তিনি হাসপাতালেরই একজন চিকিৎসক পড়ুয়া, তাহলে কেন এই অভিযোগ দায়ের করা হলো? তারপরেই ক্ষুব্ধ প্রধান বিচারপতি বলেন যে অবিলম্বে ওই ব্যক্তিকে বা ওই অধ্যক্ষকে অবিলম্বে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত, আদালতের পরবর্তী না নির্দেশ দেওয়া পর্যন্ত ছুটিতে চলে যেতে বলুন, না হলে প্রয়োজনে আমরা ওনার ওনাকে সেই নির্দেশ দেব বা প্রয়োজনে আদালত কড়া পদক্ষেপ করবে। রাজ্যের গতকাল পরিবারের তরফে বাবা মাও ন্যায় বিচারের দাবিতে এবং আদালতের তত্ত্বাবধানে নিরপেক্ষ তদন্তের দাবিতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। এর আগে চারটে জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল, পরে পরিবারও সেই মামলায় যুক্ত হয়েছে। প্রধান বিচারপতি তাদের আর্জি গ্রহণ করেন এবং তাদেরকে মামলায় যুক্ত করেন। তাদের তরফে বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, সকাল দশটা নাগাদ, সাড়ে দশটা নাগাদ পরিবারে মেয়েটির পরিবারে ফোন করে জানানো হয় যে তাদের মেয়ে অসুস্থ, শীঘ্রই হাসপাতালে আসতে হবে। স্বাভাবিকভাবেই বাড়ির থেকে জানানো হয় যে কী ধরনের অসুস্থ অসুস্থ সেটা জানানো হোক, কিন্তু হাসপাতালের তরফে কিছু জানানো হয়নি। তারপরেই বেশ কিছুক্ষণ পরে ফের ফোন করে জানানো হয় যে তাদের মেয়ে আত্মহত্যা করেছে। স্বাভাবিকভাবেই পরিবারের লোকজন সঙ্গে সঙ্গে হাসপাতালে আসে, কিন্তু তাদেরকে প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা বা হাসপাতালে বসিয়ে রাখা হয়েছিল। তাদের মেয়ের দেহের কাছে যেতে দেওয়া হয়নি বা সেমিনার রুমে যেতে দেওয়া হয়নি। এরপরেই সকাল এগারোটার পর থেকেই সে হাসপাতাল চত্বরে আন্দোলন শুরু হয়ে যায়। তারপরে পুলিশ আধিকারিকরা আসেন। বেলা সাড়ে চারটে নাগাদ মেয়েটির দেহের ইনকোয়েস্ট হয়। একটা দশ নাগাদ ফরেন্সিক টিম আসে। সেই সময় ফরেন্সিক টিমের সঙ্গে মেয়েটির পরিবারের লোকজনকে ঢুকতে দেওয়া হয় হাসপাতালের ভেতরে।
পরে সাড়ে চারটে নাগাদ সেই মেয়েটির ইনকোয়েস্ট বা সুরতহাল যাকে বলে সেটা করা হয়। এই এই ঘটনাক্রম শোনার পরেই প্রধান বিচারপতি হাসপাতাল সুপারের ওপরে একেবারে বেজায় চটে যান এবং তিনি একই সঙ্গে পরিবারের তরফের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান যে ওই অধ্যক্ষকে নতুন করে যখন তার তাকে যাতে অপসারণ করা হয়, তিনি যাতে পদত্যাগ করেন সেই দাবি যখন উঠেছে, তখন তাকে রাজ্য সরকার নতুন করে চিত্তরঞ্জন মেডিকেল হাসপাতালে, মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে তাকে বদলি করেছে, অধ্যক্ষ পদেই বদলি করেছে। প্রধান বিচারপতি এই বক্তব্য শোনার পর রাজ্যের আইনজীবীর উদ্দেশ্যে বলেন যে বাহ, এত দ্রুত তাকে এ কি তাকে তিরস্কার করা হলো নাকি তাকে পুরস্কার দেওয়া হলো, সেটাই তো আদালতের কাছে পরিষ্কার নয়। অবিলম্বে তাকে ছুটিতে যেতে বলুন, নাহলে আদালত প্রয়োজনে কড়া পদক্ষেপ নেবে। গতকাল বেলা তিনটের মধ্যে তাকে ছুটিতে যাওয়ার নির্দেশ দেন প্রধান বিচারপতি। একই সঙ্গে তাকে তিনি যে পদত্যাগ করেছেন এবং তাকে যে নতুন মেডিকেল কলেজে ফের অধ্যক্ষ পদে নিয়োগ করা হয়েছে সেই সংক্রান্ত চিঠি আদালতকে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন প্রধান বিচারপতি। কিন্তু পরবর্তী আপাতত পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তিনি।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।